আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, আপনারা দেখছেন তদবীর দুনিয়া চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো দুঃস্বপ্ন দেখা থেকে পরিত্রাণের আমল সম্পর্কে। অর্থাৎ কেহ যদি দুঃস্বপ্ন দেখে থাকে, ভীতিকর ভয়ঙ্কর প্রকৃতির স্বপ্ন দেখে ভীত সন্ত্রস্ত হয়ে যায়, ওই সমস্ত দুঃস্বপ্ন দেখা থেকে বিরত থাকা কিংবা পরিত্রাণ পাওয়ার জন্য এমন কি আমল রয়েছে সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আজ আমার প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আলোচনার বিষয়টি ইতিপূর্বে অবগত হয়েছেন যে ভীতিকর দুঃস্বপ্ন দেখা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো, এমন কোন দোয়া রয়েছে, এমন কোন আমল রয়েছে, সেই সম্পর্কে আমরা জেনে নিই। আপনারা এখন স্ক্রিনের মধ্যে একটি আয়াত দেখতে পাচ্ছেন। যদি কোনো ব্যক্তি ভীতিকর দুঃস্বপ্ন দেখে থাকে, ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে থাকে, সদা সর্বদা প্রত্যেক দিন প্রত্যেক সময়ে আপনি দুঃস্বপ্ন দেখে থাকেন, যার ফলে আপনি ঘুমাতে পারেন না, ভয় পেতে থাকেন, ভীত সন্ত্রস্ত অবস্থায় পড়ে যান, যে ব্যক্তি এমন পরিস্থিতির শিকার হয়ে যান, অর্থাৎ সে চক্ষু বন্ধ করলে ভীতিকর ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দুঃস্বপ্ন দেখে থাকে, তার জন্য ঘুম হারাম হয়ে যায়। ওই সমস্ত ব্যক্তিদের জন্য আপনারা স্ক্রিনে যে আয়াতটি দেখছেন, এই আয়াতটি লিখে তাবিজ আকারে গলার মধ্যে বেঁধে রাখবেন, গলার মধ্যে ঝুলিয়ে দেবেন, ইনশাল্লাহ দুঃস্বপ্ন দেখা বন্ধ হয়ে যাবে। অথবা এই আয়াতটি পাঠ করে যদি কোনো ব্যক্তি ঘুমায় তাহলে সে ভীতিকর দুঃস্বপ্ন দেখা থেকে পরিত্রাণ পাবে, আর কখনো সে দুঃস্বপ্ন দেখে ভয় পাবে না, ভীত সন্ত্রস্ত হতে হবে না। এই আয়াতটি হচ্ছে সূরা ইউনুসের 64 নম্বর আয়াত। আপনারা যে আয়াতটি দেখছেন এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারেন, অথবা মহাপবিত্র আল কোরআনের 10 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা ইউনুস। সূরা ইউনুসের 64 নম্বর আয়াতটি আপনারা দেখে নিতে পারেন। আয়াতটি হচ্ছে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি লা তাবদিলা লিল কালিমাতিল্লাহি জালিকা হুয়াল ফাউজুল আজিম। আমি আবারও পড়ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি লা তাবদিলা লিল কালিমাতিল্লাহি জালিকা হুয়াল ফাউজুল আজিম। শুধু একটি মাত্র আয়াত, সূরা ইউনূসের 64 নম্বর আয়াতটি লিখে জাফরান কালি দ্বারা লিখে আপনারা তাবিজের মধ্যে ভরে যদি কেউ গলায় ধারণ করে তাহলে সে দুঃস্বপ্ন দেখা থেকে বিরত থাকতে পারবে, দুঃস্বপ্ন দেখা বন্ধ হয়ে যাবে। অথবা সে যদি প্রতিদিন ঘুমানোর সময় যদি কেউ এটি পাঠ করে ঘুমায় তাহলে সে কখনো আর দুঃসংবাদ অর্থাৎ দুঃস্বপ্ন দেখে ভীত সন্ত্রস্ত হতে হবে না। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে সেই ভীতি সন্ত্রস্ত অবস্থা থেকে পরিত্রাণ দিবেন ইনশাআল্লাহ। আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, যারা এই নিয়মিত এই আমলটি করবেন, হয় তেলাওয়াত করে ঘুমাবেন অথবা লিখে সঙ্গে ধারণ করে ঘুমাবেন ইনশাআল্লাহ। আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে ভয়ঙ্কর প্রকৃতির দুঃস্বপ্ন দেখে থাকেন যারা, তাদের সেই দুঃস্বপ্ন দূর হয়ে যাবে। তারা আরামের সহিত আল্লাহ পাকের রহমতে, আল্লাহ পাকের কালামের বরকতে তারা সঠিকভাবে ঘুমাতে পারবেন, কোনো ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখতে হবে না ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে নতুন কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।